ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখার সহসভাপতি জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা আব্দুল আলিম সাহেব, ইমাম কাম অডিটর, রাজবাড়ী জেলা শাখা, মুজাহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন সবাই? দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাছপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জেলা উপজেলা নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন কর্মী ভাইরা, উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম। কথা আমাদের হাফেজ মাওলানা আব্দুল্লাহ সাহেব কথা বলেছেন এবং অনেক উলামায়ে কেরাম খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি একেবারেই অল্প কথা, যেহেতু আজানের প্রায় সময় সমাগত। কথা হলো, আপনারা দেখছেন ওরা যারা অনলাইনে যারা একটু মানে আছেন, গতকালের রিপোর্ট, যে গোয়েন্দা সংস্থার রিপোর্ট, ফাইনাল রিপোর্ট, যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে গোয়েন্দা রিপোর্ট হলো এরা সম্পূর্ণ দুর্নীতি মুক্ত একটি ইসলামী সংগঠন। বলেন সুবহানাল্লাহ। এটা সরকারের একটা সংস্থা, তাদের রিপোর্ট। এক। দ্বিতীয়ত হলো, আমি যেখানে জুমা পড়াই সেখানে ওই আমার মসজিদের পাশেই এসপি সাহেব, রানিং এসপি ঢাকাতে আছেন। কথায় কথায় একদিন জুমা নামাজের পরে জিজ্ঞেস করলাম, স্যার আসলে এই চরমোনাইয়ের পীর সাহেবের ব্যাপারে বা ইনাদের দলের ব্যাপারে আপনাদের মানে মানে এ কি, মানে মতামতটা কি, বা আপনাদের গোয়েন্দা রিপোর্টের সাথে কাজটা কি? বলে হুজুর শোনেন, ইনারা অন্যান্য দলের মতো ইনারা রাজনীতি করেন না। আমরা পুরাপুরি তদন্ত করে দেখছি যে ইনারা ইসলামের জন্য রাজনীতি করে। কারণটা কি? বললাম কি কারণ? বলে যে এরা ইনারা আওয়ামী লীগের বিরুদ্ধে বলে, বিএনপির বিরুদ্ধেও বলে, সবার বিরুদ্ধেই বলে। কারণটা কি? বলে এরা যদি শুধু দল করতেন তাহলে যে কোনো একটা পক্ষে বলতেন, যেহেতু কোনো একটা পক্ষে বলেন নাই, সবার মানে বিপক্ষে বলেন, দেশের স্বার্থে বলেন, ইসলামের পক্ষে বলেন, সেই জন্য আমাদের রিপোর্ট হচ্ছে এনারা ইসলামের জন্য কাজ করে। আর যারা এইভাবে কাজ করে তাদেরকে অ্যারেস্ট করা খুব কষ্টকর, কারণ আইনের কিছু মাইনাস আছে। যাই হোক, আর আপনাদেরকে সবচেয়ে বড় বিষয় বলবো, আমাদের আব্দুল্লাহ কথাটা শেষ করতে পারিনি।
আমি আপনাদেরকে যে বিষয়টা সবার ধারণা থাকা দরকার, কেউ যদি মনে করেন যে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীর সাহেব হুজুরের দল করার কারণে আমি মেম্বার হব, চেয়ারম্যান হব বা আমি অনেক কিছু ঘটবো হব, তাহলে আল্লাহর ওয়াস্তে আপনারা এই দলে আসবেন না। এই কথা বুঝতে পারছেন? আমরা এটা কেন করি এই দল? এই দল করি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা মেম্বার চেয়ারম্যান হওয়ার জন্য এই দল করি না। হ্যাঁ, যদি শখে পড়ে যায় সেটা অনেক ভিন্ন বিষয়, কিন্তু আমার উদ্দেশ্য এটা না। কি কথা বুঝতে পারছেন? কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেককে তার নেতার সাথে ডাক দিবেন। আমার নেতাকে আমি কাকে নেতা মানি? আজকে যারা মনে করেন মাথায় টুপি দিয়ে হাজী সাহেব, গাজী সাহেব, উলামায়ে কেরাম, যারা বিভিন্ন জনকে নেতা মানেন, আল্লাহ তাআলার এই কোরআনের আয়াত যেহেতু সত্য, হাসরের ময়দানে তাদের সাথে হাসর নাসর হবে। আর আমরা যেহেতু উলামায়ে কেরাম হক্কানি উলামায়ে কেরাম নেতা মানি, কাজেই আমাদের হাসর নাসরও হক্কানি উলামায়ে কেরামদের সাথেই হবে। কারণ এই আশা নিয়ে আমরা এই সংগঠন করি, অন্য কোনো উদ্দেশ্য নাই। আমাদের এই এলাকায় মেম্বারও নাই, চেয়ারম্যানও নাই, কোনো। আর বিশেষ করে যারা ভিন্ন রকমের মতের মানুষ যদি মনে করেন যে মস্তানি করবো, চাঁদাবাজি করবো, অমুক করবো তমুক করবো, আল্লাহর ওয়াস্তে সেই সব লোকের এই সংগঠনের জায়গা নাই। কি কথা বুঝেছেন? আমাদের বেশি লোকের দরকার নাই, আমাদের কিছু আল্লাহওয়ালা লোকের দরকার, কিছু ভালো মানুষের দরকার। কাজেই কথা আমার শেষ। আর অনেকেই অনেক রকমের টোপ দেখাতে পারে আপনাদেরকে। আমরা বহু টোপ আজকে চুয়ান্ন বছর আমরা যাদের হায়াত আছে তাদের দেখেছেন আপনারা, টোপ দিতে দিতে টোপ আর নাই, এখন আর টোপ দেওয়ার ভিন্ন কৌশল আনতে পারে। কাজে আপনারা সাবধান থাকবেন। ইসলাম ক্ষমতায় আসলে একটা মুরগির পর্যন্ত শান্তি, এত মনে রাখবেন। এটা কিভাবে? একবারে মানে ফেকার কিতাবে স্পষ্ট যে যেই মুরগিটা আপনি জবাই করবেন, ইসলাম বলে আগে সেটাকে ধার পরীক্ষা করে নাও, ঠিক মতো ধার আছে কিনা। যদি ধার না থাকে এই এই প্রাণীর কষ্ট হবে, এই কষ্ট ইসলাম সমর্থন করে না। যেহেতু এটা মুরগির ব্যাপারেও ইসলাম চিন্তা করে, তাহলে একটা যেটা আশরাফুল মাখলুকাত মানুষের ব্যাপারে কেন আল্লাহ পাক চিন্তা করবেন না? কাজেই ইসলাম আসলে সবার শান্তি, একমাত্র যারা দুই নম্বর তাদের হচ্ছে অশান্তির শেষ নেই। কাজেই আমরা ইনশাল্লাহ আমাদের বড় ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখার সভাপতি, আপনারা সবাই চেনেন, আমাদের উপজেলার একসময় প্রার্থী ছিলেন। আমরা আমাদের মুস্তাক ভাই এখানে আছেন, উনি কথা বলবেন, ওনার কথার মধ্যেই কমিটির ঘোষণা করা হবে। আমরা একটা দাওয়াত মনে রাখি, আগামী এই মানে জুন মাসের ছাব্বিশ তারিখ আমাদের পাংশায় ইনশাল্লাহ আমাদের নাইব আমির সাহেবের মাহফিল, বলুন আলহামদুলিল্লাহ। সেদিনকে জনসভা হবে এবং মানে হুজুরের মাহফিল হবে পাংশায়, আপনারা খেয়াল রাখবেন। আর আমাদের মানে খুব সাথে চাঁদিপুর হাই স্কুল মাঠে আগামী মানে জুলাই নয় তারিখ নাইব আমির সাহেবের মাহফিল থাকবে। সেখানে আমি মুফতি রেজাউল করিম আবরার এবং আমাদের কলরবে সাইদ আহমদ নাইব আমির সাহেবের সাথে উনিও থাকবেন ইনশাল্লাহ। ওনার কাতার সফর আছে, সাইদ আহমদের যদি কাতারের একটু ডেট চেঞ্জ হয় তাহলে ইনশাল্লাহ উনিও থাকবে। যদি সাইদ আহমদ না আসে তাহলে মুফতি শামসুদ্দোজা আশরাফি সাহেব ইনশাল্লাহ থাকবেন। এক কথা, রেজাউল করিম আবরার এবং নাইব আমির সাহেব থাকবেন, সেখানে সাইদ আহমদ অথবা মুফতি মানে কি শামসুদ্দোজা আশরাফি সাহেব ইনশাল্লাহ থাকবেন। আমরা ওখানে মাগরিব পরের থেকেই মানে মেন মানে যিনারা আলোচক ওনারা আলোচনা শুরু করবেন, আপনারা ওইভাবে যাবেন। আর খুব সাথে জনসভা হবে ইনশাল্লাহ ওই দিন নয় তারিখে, আর পাংশায় জনসভা হবে ছাব্বিশ তারিখে, মাহফিলও হবে ইনশাল্লাহ। আপনারা একবারে জনসভা মাহফিল একবারে যাবেন, ঠিক আছে? ওখানে জনসভা করে আবার বাসায় আসবেন, আপনি আবার যাবেন, দেখা যাবে যে আপনারা যাওয়া সম্ভব হবে না। এজন্য ওলামা একরাম এখানে আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের আমরা সহযোগিতা চাই, আপনাদের পরামর্শ চাই। মানুষ ভুলের ঊর্ধ্ব নাই, আমাদের ভুল ভ্রান্তি যাই থাকে আশা করি ওলামা একরাম আমাদের সংশোধন করে দেবেন। কারণ আমরা ইসলাম চাই, আমরা শান্তি চাই, আমরা আল্লাহ তাআলার কাছে নাজাত চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলুন আমিন। আসসালামু আলাইকুম।